হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। সবাই কেমন আছেন? দেশের অবস্থা তো খুব একটা ভালো না। গতকাল রাতে তো হচ্ছে ত্রিপুরার যেই বেড়ি বাঁধ, ওই বাঁধ হচ্ছে খুলে দেওয়া হয়েছে। তো ওই বাঁধের পানিতে বাংলাদেশের প্রায় আটটা জেলা হচ্ছে প্লাবিত। তো অবস্থা খুবই খারাপ, কারণ একদম কোনো সতর্কতা ছাড়াই যেহেতু বাঁধ খুলে দেওয়া হয়েছে। আর গত চব্বিশ বছরে সম্ভবত এইরকম বন্যা আর হয়নি। তো আসলে কাল রাত থেকেই মনটা খারাপ, ওই খবর শোনার পর থেকেই খুব একটা ভালো লাগছে না। আর সারা রাত বৃষ্টি হয়েছে, তো যখনই দেখছি যে যখনই দেখছি যে রাতে বৃষ্টি কমতেছে না, তখনই আমার অনেক খারাপ লাগছে। কারণ আমার ছোটোবেলাও কয়েকটা বন্যা, মানে দুই হাজার আটানব্বই, দুই হাজার চার, এই বন্যাগুলো আমি দেখেছি। আর কতটা অসহায় তখন হওয়া লাগে ওইটা আসলে যারা বন্যা কবলিত এলাকার মানুষ না, তারা আসলে কখনোই ফিল করবে না। তো আমার সারা রাতই অনেক খারাপ লাগছে। আমি যতই আমি এখন ভালো থাকি না কেন, আমি যেহেতু জানি যে ওই রকম সিচুয়েশান আসলে কেমন লাগে, তাই আমার পুরোটা সময় পুরোটা রাত অনেক খারাপ কেটেছে। এমনিতেও মানুষের দুঃখগুলি আমার মধ্যে একটু বেশি কাজ করে। আমি সব সময় মানে আমার মনে হয় যেন আমি ওই জায়গাটায় আছি, ঠিক ওই রকম কষ্টটা আমি পাচ্ছি। এই জিনিসটা আমার ছোটোবেলা থেকেই হয়। আমি কখনোই ভালো থাকতে পারি না অন্যের খারাপ দেখে। সে যত আমার শত্রুও যদি হয়, তার খারাপ অবস্থা দেখলেও আমার খারাপ লাগে। নরম মনের আসলে মানুষ হলে এমনটাই হয়, সবসময় আসলে সে কষ্টের ভিতর থাকে। তা আপনাদের ভাইয়া এই কারণে আমাকে সে বলে যে তুমি সারা জীবনই দুঃখী থাকবা, কারণ তোমার অন্যের দুঃখগুলিও সবসময় তুমি ফিল করো, তুমি কোনোদিনই সুখী হতে পারবে না। কথাটা আসলেও ঠিকই বলে, আমি আসলেই কখনো সুখী হতে পারবো না।
রাফসা বুড়ি, পড়ে যাবা বুড়ি, পড়ে যাবা।
মাম্মাম, ওই ওই যে ট্রেন যাচ্ছে। রাস্তার অবস্থা দেখেন কি খারাপ। উপর থেকে অতটা বোঝা যাচ্ছে না, আরো মানে পানি একদম সাদা হয়ে আছে নিচে এরিয়াটা। সরকার চেঞ্জ, জানি না রাস্তার এই রাস্তার কাজ কবে শেষ হবে। যাদের স্কুল কলেজ আছে তাদের অনেক কষ্ট হয়ে যায় আসলে।
রাফসা হচ্ছে বারান্দায় আসলে খুব খুশি হয়। আসলে এই বয়সটাই এখন এরকম। তো রান্না আসলে সারাদিনই একটু একটু করে কয়েক রকমের রান্না করেছি, তো এইগুলি শেয়ার করার মতো না, কারণ আমি বেশিরভাগ সময় রান্না করি দৌড়ের উপরে, সবসময় ভিডিও করার মতো অবস্থায় থাকি না। না তো একটু ফাঁকে আমি লতি চিংড়ি রান্না করছি, তো ওইটাই একটু ভিডিও করলাম। এখানে লতির চিংড়ির যে মাথা ওইটাও কিন্তু আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, রসুন আর সব রকম মশলা এখানে যা যা তরকারিতে দেয় আর কি সব কিছু এখানে একসাথে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছিলাম আসলে। মাঝে মাঝে একটু এভাবে রান্না করলে ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে চিংড়িটাকে এখন ভালো করে একটু কষায় নিব। আগে কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি। আমার কিন্তু আসলে লতি সবচেয়ে ভালো লাগে হচ্ছে শুটকি দিয়ে। আর কয়েকদিন আগে আমি মাগুর মাছের সাথে শেয়ার করেছিলাম, প্রথমবার রান্না করেছি, ওইটাও আমার অনেক ভালো লেগেছিল। তো আজকে একটু চিংড়ি দিয়ে রান্না করতেছি, কারণ অনেক দিন হয়েছে চিংড়ি দিয়ে খাইনি। তবে আমার কাছে মাগুর মাছ দিয়ে খুব ভালো লেগেছিলো, আর শুটকি দিয়ে বেশি ভালো লেগেছে। তো এখন একটু হচ্ছে কষায় নিব। গতকাল রাতে এক কেজি লতি এনেছিল ওর বাবা। তো লতিটা আমি খালাকে বাছতে দিয়েছিলাম, খালা বাছতে গিয়ে অর্ধেক লতি ফালাই দিচ্ছিল। তো আমি ময়লা সাধারণত রেখে দিই, ময়লা জম মানে জৈব সার তৈরি করার জন্য। তো খালাকে বললাম, খালা ফালায়েন না, আমি রেখে ইয়ে করব। তো খালা রেখে দিল, পরে দেখি যে খালা আমার অর্ধেক লতি ফালাই দিচ্ছে, মানে এখানে কিন্তু হাফ কেজির মতো আছে আর বাকি অর্ধেক দেখলাম যে সে হচ্ছে এগুলি নাকি ময়লা, তাই সে পরিষ্কার করেনি, আমাকে দেখায়ও নেই, আমাকে না দেখায় ফেলে দিচ্ছিল। তো আমি যখন হচ্ছে না বললাম যে না ফালাবেন না, আমি ওটা রেখে দিব মল ইয়াতে জৈব সার তৈরি করবো। পরে আমি দেখি যে আমার অর্ধেক লতি সে ফালাই দিচ্ছে। পরে ওইগুলো আমি আবার বাছলাম, বেছে ওগুলো আমি আবার আলাদা করে রেখে দিচ্ছি। ওইগুলো আমি হচ্ছে ইলিশ মাছের মাথা যে কাটা থাকে ওটা দিয়ে রান্না করব। অনেক দিন হলো খাই না ওভাবে।
তো এইটাই হয়। আপনি আমি অনেক সময় হয়তো খালা ময়লা টয়লা একবারে ক্লিন করে চলে যায়, আমি অনেক সময় খেয়াল করি না, এরকম কাজ হয়তো সে এর আগেও বহুত করেছে। তো যেটা হয় আর কি, আসলে বাধ্য হয়েই তো মানুষকে দিয়ে কাজ করানো। আমার পক্ষে তো অনেক সময় রাফসাকে নিয়ে সময় দিতে হয়, রাইফকে সময় দিতে হয়। তো কাজ অনেক সময় খালাকে দিয়ে টুকটাক কাজ করাতে হয়, তো সে এই কাজই করে আসলে। মাছ কাটতে দিলেও মাছের অবস্থা তছনছ করে দেয়, তো এখন আর মাছ খুব একটা কাটতে দেই না। আরও কয়েকটা রান্না করলাম, রান্না করে এখন টায়ার্ড। আজকে সে দুপুর থেকে কিন্তু আমি আসলে রান্নার কাজ সারছি, এখন আজান দিচ্ছে মাগরিবের, তো এত টায়ার্ড লাগছে, আমি এখন একটু চা নিচ্ছি। তো অনেকগুলি রান্না করেছি, কিন্তু অতিরিক্ত মানে অনেক রকম রান্না করেছি, তো ওগুলো ভিডিও করার মতো অবস্থা না। একসাথে প্রায় তিন চারটা রান্না করেছি, তো শুধু একটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় নষ্ট হয়। রান্নার ভিডিও তো কিন্তু আসলে সব ভিডিও করা যায় না। তো এখন চা খেয়ে নেই। আর আমি একদম ভিডিও শেষ প্রান্তে আছি। এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আজকে যদি আমার সাথে নতুন কেউ জয়েন হয়ে থাকেন, আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই যে বাহিরের আবহাওয়া সন্ধ্যাবেলা, আমার মতোই বাহিরের আজকের আবহাওয়াটা ক্লান্ত দেখে মনে হচ্ছে, আসলে আমি অনেক ক্লান্ত, তাই বাহিরের আবহাওয়া দেখেও মনে হচ্ছে ক্লান্ত। আর আমি চা খাচ্ছি দেখে রাইফ বলল দুধ খাবে, তো ওকে একটু দুধ করে দিলাম। ওকে দুধ করে দিতে দিতে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার নেক্সট কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।